বড়দিনের বলাগড় থানার বিশেষ উদ্যোগ, ২৪ জন ফিরে পেলেন হারানো মোবাইল, সঙ্গে বিশেষ উপহার। ২৫শে ডিসেম্বর বড়দিনের আনন্দঘন মুহূর্তে হুগলি জেলার বলাগড় থানার উদ্যোগে ২৪ জন মানুষ তাদের হারানো মোবাইল ফিরে পেয়েছেন। এই মোবাইলগুলির ২০ দিন, এক মাস বা ৩ মাস আগে হারিয়ে গিয়েছিল, যার বিষয়ে থানায় ডায়েরি করা হয়েছিল। বলাগড় থানার অফিসার ইনচার্জ সোমদেব পাত্র এবং ডিএসপি অভিজিৎ সিনহা মহাপাত্রের নেতৃত্বে এই মোবাইলগুলির উদ্ধার করা সম্ভব হয়েছে। অনুষ্ঠানে মোবাইল ফেরত দেওয়ার পাশাপাশি বড়দিনের উপহার হিসাবে বলাগড় থানার পক্ষ থেকে সান্টা ক্লজের মাধ্যমে কেক বিতরণ করা হয়, যা উপস্থিত মানুষদের মুখে হাসি ফোটায়। সান্টা ক্লজের মাধ্যমে কেক বিতরণের এই উদ্যোগ ছোটদের পাশাপাশি বড়দের মন জয় করে। অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে ডিএসপি অভিজিৎ সিনহা মহাপাত্র বলেন, সাধারণ মানুষের সুরক্ষা এবং তাদের সমস্যার সমাধান আমাদের প্রধান দায়িত্ব। আমরা চাই মানুষ আরও সচেতন হোক এবং থানার পরিষেবা গ্রহণ করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করুক। বলাগড় থানার টিম এই কাজটি সফল করতে দিনরাত পরিশ্রম করেছে। বলাগড় থানার পরিষেবা নিয়ে সাধারণ মানুষের মনে সন্তুষ্টির ভাব ফুটে উঠেছে। উপস্থিত লোকেরা বলাগড় থানার ওসি সোমদেব পাত্রের বিশেষ প্রশংসা করেন। তাদের বক্তব্য, আমরা জানতাম না পুলিশ এতটা ভালো হতে পারে। বলাগড় থানার মতো একজন অফিসার পেয়ে আমরা গর্বিত। বলাগড় থানার ওসি সোমদেব পাত্র শুধু আইন শৃঙ্খলা রক্ষা করেই সীমাবদ্ধ নন, বরং এলাকার মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তিনি নিয়মিত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন। এর মধ্যেই রয়েছে স্বাস্থ্য শিবির, সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার এবং অন্যান্য সচেতনমূলক কার্যক্রম। এই বিশেষ উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসিত হয়েছে। মোবাইল ফিরে পেয়ে এবং বড়দিনের উপহার পেয়ে সাধারণ মানুষের আনন্দ দ্বিগুণ হয়েছে। বলাগড় থানার এই মানবিক প্রচেষ্টা নিঃসন্দেহে পুলিশের প্রতি জনসাধারণের আস্থা বৃদ্ধি করেছে এবং পুলিশ জনতার সম্পর্ককে আরও মজবুত করেছে। হুগলি থেকে প্রবীর দাসের রিপোর্ট, Star News Bangla.
এই তো তোমার ফোনের স্ক্রিন ভাঙা ছিল না এরকমই ছিল? দেখো, এটা মেইন ইস্যু, চোর কিন্তু সারিয়ে দিয়েছে। ফোন ওর হারিয়ে গিয়েছিল, আমরা রিকভার করে দিয়েছি, সাথে কিন্তু ওকে স্ক্রিন ক্লিয়ার স্ক্রিন পাচ্ছে ও, তাই না?
ভেতরে চলে এসো।
একদম। চলো, thank you বলো ওকে, thank you বলো ফার্স্ট।
ঠিক আছে।
আমি মানে থানায় জিডি করেছিলাম, বলাগড় থানায়। তো ওনারা বলেছিলেন আপনার মোবাইলটা অবশ্যই আপনি পাবেন। আজকে মোবাইলটা ওনারা রিকভার করেছেন, আমি পেয়েছি। আমি খুব খুশি, বলাগড় থানা খুব ভালো কাজ করেছেন এবং আজকে মানে মেরি ক্রিসমাস, তার জন্য একটা গিফট পেয়েছি।
কবে হারিয়েছিল আপনার?
আমার হয়েছিল 6 অক্টোবর, আমার এলাকাতেই হারিয়েছিল। আমার পড়ে গেছিলো, টোটো থেকে আসছিলাম, টোটো থেকে পড়ে গেছিলো। তো আমার নতুন ফোন ছিল একদম, 3 মাস সবে কিনেছিলাম, তো খুব খারাপ লাগছিল। আজকে এটা ফিরে পেয়ে সত্যি আমি খুব হ্যাপি।
গ্রামীণ জেলা পুলিশকে কি বলবেন?
গ্রামীণ জেলা পুলিশ খুব ভালো কাজ করছে এই ব্যাপারে। আর সত্যি বলাগড় থানা যে মানে এটা রিকভার করতে পারবে এবং আশা করি মানে ওনারা ভবিষ্যতে আরো ভালো কাজ করবেন।
এটা কি ভাবনা চিন্তার বাইরে ছিল? ভেবেছিলেন যে
এটা আমি ভাবিনি পাবো, সত্যি কথা। হ্যাঁ, যে মোবাইল হারিয়ে গেছে, এর আগেও আমার একটা মোবাইল অনেকদিন আগে হারিয়েছিল, সেটা পাইনি, কিন্তু আজকে পেলাম এবং তার জন্য সত্যি thanks to Balagarh থানা।
কি নাম আপনার?
আমার নাম শেলি চ্যাটার্জি সরকার।
না, আজকে ফোন পেয়ে মনে হচ্ছে যে পুলিশ কাজ করে।
পুলিশ কাজ করে এবং পুলিশ পারলে খুব অনেক কাজই করতে পারে। হ্যাঁ, আমার নাম শেলি চ্যাটার্জি সরকার।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
আমার খামার গেছে।
ফোনটা হারিয়েছিল?
ভেবেছিলেন ফোন পাবেন?
না, ভাবিনি।
কবে হারিয়েছিল?
কিভাবে করবেন?
হারিয়েছিল বাজারে।
কবে সেটা?
এটা হয়ে গেছে অনেকদিন, আমি আর খেয়াল নেই।
মানে আশাই ছেড়েছিলেন, আজকে আশা।
আমার
হাতে মিষ্টির প্যাকেট রয়েছে দেখছি।
কালকে ফোন করেছি।
বলছি হাতে মিষ্টির প্যাকেট, পুলিশের পক্ষ থেকে একটা কেক, বড়দিনের শুভেচ্ছা আপনাকে, এবং মোবাইল দিল।
হ্যাঁ,
আপনার হাতে মিষ্টির প্যাকেট কোথা থেকে এলো?
আমি সোমরা বাজার থেকে নিয়ে এসেছি।
মানে খুশি হয়ে নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, কি করবেন?
খুশি হয়ে নিয়ে এসেছি।
পুলিশকে কি বলবেন যে আপনাকে মোবাইল ফেরত দিল?
হ্যাঁ,
পুলিশকে কি বলবেন এর জন্য?
ধন্যবাদ।
আজকে 25শে ডিসেম্বর, বড়দিন, আমরাও পালন করি বাঙালিরা। তো আমরা বিভিন্ন সময়ে প্রচুর মানুষের যে সমস্ত মোবাইল যারা বিভিন্ন জায়গায় হারিয়ে ফেলেছেন তাদের জিডি করা হয়েছে। এবং এই যে মাঝের সময়টা, এই সময়টাতে আমাদের যারা ডিটেল অফিসার এবং যারা কনস্টেবল অ্যান্ড আদার্স আছে, সাইবার রিলেটেড যারা কাজগুলো করে থাকে, তারা প্রচুর এফোর্ট দিয়েছে। এবং আমরা আলটিমেটলি আজ 25শে ডিসেম্বর বড়দিনের দিন, আজকে একটা ভালো দিন, আজ আমরা 27 জনের হাতে 27%, 27 জনের হাতে আমরা মোবাইলগুলো, তাদের হারানো মোবাইলগুলো রিকভার করে তাদের হাতে ফিরিয়ে দিলাম। আমরা খুব হ্যাপি। এবং সাথে আমাদের সান্টা ক্লজ ছিল, যে একটা করে মিয়া আমুরের প্যাকেট দিয়ে সবাইকে ইয়ে করলো আর কি, গ্রিটিংস জানালো। এবং আমরা মনে করি যে পাবলিকের জন্যই তো আমরা কাজ করি, এবং এই যে কাজগুলো, এগুলোর পজিটিভ দিকগুলো মানুষ জানুক। এবং এই যে মানুষগুলো এসেছিল তাদের কাছে আমরা কথা বলে বুঝলাম যে তারা কতটা স্যাটিসফাইড অ্যাকচুয়ালি, এবং এই স্যাটিসফ্যাকশনটাই কিন্তু আমাদের স্যাটিসফ্যাকশন। তো আমরা হ্যাপি যে তাদের মোবাইলগুলো ফেরত দিতে পেরেছি। এবং এই ধরনের কোনো ইস্যু থাকলে, যে কোনো বিষয়ে যদি মানুষের প্রবলেম হয় বা প্রয়োজন দরকার হয় বা কোনো কিছু থাকে, সেটার জন্য হুগলি জেলা পুলিশ সবসময়ের জন্যই এগিয়ে আসবে এবং আমরা অ্যাড্রেস করি এনি ইস্যু, ছোট বড় যে কোনো ইস্যুকে আমরা অ্যাড্রেস করি, এটাই আমি বলবো আর কি।
কতদিনের মধ্যে ফেরত দিলেন সব? এই
দেখুন, নির্দিষ্ট কোনো টাইম নেই, কোনোটা 3 মাসও লাগে, কোনোটা 6 মাসও লাগে, কোনোটা 50 দিনও লাগে। ম্যাটার আছে, এটার পেছনে অনেকগুলো প্রসেস আছে। একটা ফোন হারানো এবং ফিরে পাওয়া এর মাঝে যেটা ব্যাপারটা আছে, যে প্রাপ্তিটা, এর মাঝে যে বিষয়টা আছে, এটা কিন্তু অনেকটা এফোর্টের কাজ আছে, যেটা আমাদের ছেলেরা করে থাকে।
কত দূর থেকে উদ্ধার করলেন, মানে এরকম মোবাইল?
বিভিন্ন জায়গা থেকে আমরা রিকভারি করেছি, বিভিন্ন জায়গা থেকে।
আরো কি বার্তা দেবেন মানুষ?
বার্তা এটাই যে সচেতন হন, হারিয়ে ফেলবেন না। আর যদি কোনো ইস্যু থাকে, কোনো ট্রাবল থাকে, আইনের পথে চলুন, আইন আপনার সাথে আছে। বলাগড় পুলিশ স্টেশন আপনার জন্য সবসময় এনি ট্রাবল সমস্ত বিষয় আপনার সাথে থাকবে। আমাদের মাননীয় জেলা পুলিশ সুপারের এটা নির্দেশ আছে, ছোট বড় যে কোনো মানুষ যদি ট্রাবলে আসে, কোনো প্রবলেম হয়, সেখানে কিন্তু পুলিশ 100 and 100% চেষ্টা করবে তাকে তার ট্রাবল থেকে রিকভার করার জন্য, বাঁচানোর জন্য চেষ্টা করবে আমরা সবসময়।
মানুষের আস্থা কি বাড়লো?
ডেফিনেটলি বাড়লো। মানুষের রাস্তা সবসময় ছিল, থাকবে এবং আছে। আমরা আমাদের কাজ করে যাব, ট্রাভেল যেমনই হোক না কেন, যে কোনো জায়গাতেই। এবং সবার জন্য প্রত্যেককে আমি বলবো, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাইবো, এনি ইস্যু আপনি থানায় আসুন, জানান, ডেফিনেটলি আপনার প্রবলেমকে আমরা অ্যাড্রেস করবো।